পঁয়ত্রিশতম বিসিএস এর মানসিক দক্ষতা সমাধান করতেছি। দেখেন এক নম্বর ম্যাথে বলছে বারো এর কত শতাংশ আঠারো হবে। এখন বারো এর কত শতাংশ আঠারো হবে আমরা তো জানি না, তাই না? ধরে নেই বারো এর এক্স শতাংশ আঠারো হবে, অতএব বারো এর এই যে এক্স শতাংশ মানে কি এক্স বাই হান্ড্রেড সমান সমান আঠারো। তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স, একশো এ পাশে ভাগ ছিল, ওই পাশে কী করবো গুণ করব, তাহলে আঠারো গুণন একশো, আর বারো গুণন ছিল ওই পাশে যে কী হবে ভাগ হবে। এখন আমরা যদি ছয় দিয়ে কাটি তাহলে তিন ছয় আঠারো, এটাকে ছয় দিয়ে কাটলে হবে দুই, আবার দুই দিয়ে এটাকে কাটলে হবে কত পঞ্চাশ, তাহলে তিন পাঁচা পনেরো আর একটা শূন্য, একশো পঞ্চাশ হওয়ার কথা, কিন্তু এটা রাইট অ্যান্সার। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এরপরের ম্যাথটাতে ছিল নিচের নম্বর সিরিজ কোনটি বসবে। তো এখানে একটা সিরিজ দেওয়া ছিল, আমাদের দেখতে হবে এই সিরিজটা কোন প্যাটার্নে আছে। একের পর দুই হয়ে গেছে, দুইয়ের পর আট, আটের পর আটচল্লিশ, তার মানে কি গুণ করে করে বাড়তেছে। এখন কত করে গুণ করে বাড়তেছে আমাদের দেখতে হবে। এককে যদি দুই দিয়ে গুণ করি তাহলে দুই হবে, আবার এরপরে আমরা দেখলাম আট হয়েছে, তাহলে এখানে কিন্তু চার দুগুণা কত আট, এরপরে আটচল্লিশ হয়ে গেছে এখানে, তো আমরা ছয় আটা আটচল্লিশ ছয়, এরপরে এখানে আটচল্লিশকে যদি আমরা আট দিয়ে গুণন করি তাহলে হয়তো তিনশো চুরাশি পাবো। তো আমরা আটচল্লিশকে আট দিয়ে গুণ করে দেখি, আট আটা চৌষট্টির চার, হাতে ছয়, চার আটা বত্রিশ, বত্রিশ আর ছয়ে আটত্রিশ, অর্থাৎ তিনশো চুরাশি কিন্তু মিলে গেল। এখন তারপরের সংখ্যা কত দিয়ে গুণন হবে, দুই চার ছয় আট, তাহলে এর পরবর্তী সংখ্যা দশ দিয়ে গুণন হবে, তার মানে এই সংখ্যাকে দশ দিয়ে গুণ করবো আমরা। তিনশো চুরাশিকে দশ দিয়ে গুণ করলে শুধু একটা শূন্য বসবে, অর্থাৎ তার পরবর্তী সংখ্যা হবে তিন হাজার আটশো চল্লিশ, এই তিন হাজার আটশো চল্লিশ, এটা হবে রাইট অ্যান্সার। এখানে একটা ম্যাথ এসেছিল যে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে, তো এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন, এখানে প্রশ্নবোধক চিহ্ন, এটা সেভেন ছিল। এখন আমরা জানি না প্রশ্নবোধক চিহ্ন তো কত বসবে, তো আমরা এক্স ধরে নেই, তাহলে ডাকটা আমরা সেভেন বাই এক্স সমান সমান X by three four three এভাবে লিখতে পারি, তাই না? এখন এক্সের মান বের করতে পারলে কিন্তু ম্যাথটা শেষ। তাহলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এটা তিনশো তেতাল্লিশ গুণন সাত। এখন আমাদের কিন্তু এক্সের মান বের করতে হবে, তাহলে এটা রুট ওভার করতে হবে। অতএব এক্সের মানে এক্স সমান সমান পুরো মানটাকে আমরা তিনশো তেতাল্লিশ গুণন সেভেন রুট ওভার করলাম। এখন এটাকে গুণ করে বর্গমূল করলে তো আপনি পারবেনই, তাছাড়া আমরা এটাকে তিনশো তেতাল্লিশকে দেখি তো সাত দিয়ে ভাগ করা যায় কিনা, তিন সাত থেকে চার সাত আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ বেশি হয়ে যায়, তাই না? তাহলে চার সাতটা আঠাশ, তাহলে বাকি থাকলো কত? ছয় আর তিন, তিন কেটে নিয়ে আসি, তাহলে তেষট্টি, সাত নং তেষট্টি। তো এটা কেন করলাম? এটা করার কারণ হচ্ছে দেখেন আমরা এটাকে কিন্তু যে উনপঞ্চাশ গুণন সাত, এই যে সাত গুণন উনপঞ্চাশ আছে না, এই তেতাল্লিশকে ভাঙলে সাত গুণন উনপঞ্চাশ এভাবে লিখতে পারবো। তাহলে উনপঞ্চাশ গুণন সাত আর এক এই তিনশো তেতাল্লিশকে ভেঙে লিখলে এভাবে লিখতে পারবো আর গুণন সাত। এখন দেখেন তো রুট আবার উনপঞ্চাশ আবার সাত সাতটা কত? উনপঞ্চাশ। তার মানে দুইটা উনপঞ্চাশে রুট আবার উনপঞ্চাশের উপর স্কোয়ার লিখতে পারি, আর স্কোয়ার আর এটা কাটা গেলে থাকবে কত? উনপঞ্চাশ। তো এটার আনসার হবে কত? এই যে গ নাম্বারটা উনপঞ্চাশ। আপনারা চাইলে এই দুইটা গুণ করে তার বর্গমূল করেও কিন্তু দেখবেন যে এই উনপঞ্চাশই আসবে। এই ম্যাথটা তো একদম বাচ্চা পোলাপানের ম্যাথ এসেছিল, কারণ হচ্ছে যে আপনি শুধু তিন ছয় এবং সাত গুণ করে দেন, এই যে ছয় সাতটা কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশকে তিন দা গুণ করেন, বিয়াল্লিশকে তিন দা গুণ করলে কত হবে? তিন দুগুণা ছয় আর তিন চারা বারো, একশো ছাব্বিশ হবে। অর্থাৎ আমরা পাইলাম একশো ছাব্বিশ। কিন্তু এখানে দেখার বিষয় দশমিকের আগে মানে দশমিকের থেকে দেখে এখানে দশমিকের পরে এক দুই তিন, তিন গড়, তাহলে এখানে তিন গড়, চার পাঁচ ছয় সাত আট, দশমিকের পর যেন আট গড় থাকে। তাহলে দশমিকের পর আমি যদি দশমিক দেই, আমার তো দশমিকের পর কয় গড় থাকতে হবে? আট গড়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যেহেতু দশমিকের পর টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঘর আছে, আমারও দশমিকের পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর আসবে। তো এটা নিশ্চয়ই আপনারা পারবেন। তো এক দুই তিন চার পাঁচ, কোথায় দাও এক দুই তিন চার পাঁচ, এই যে এটা হবে রাইট অ্যান্সার। এই ত্রিভুজগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের প্যাচালো কোশ্চেন আসে, তো এখানে বিস্তারিত বলতেছি না, জাস্ট শুধু আপনাকে বলি এইটা সমাধান করার জন্য যা সেটুকু আমি শুধু আলোচনা করি। দেখেন একটা ত্রিভুজে ধরেন এটা একটা ত্রিভুজ, হ্যাঁ, এই ত্রিভুজে যদি এরকম যদি একটা কোণ থেকে একটা বাহু একদম ক্রস করে অন্য বাহুতে যদি লাগে, তাহলে তার পরিবর্তে আমরা একটা দুই নিতে পারি, হুম, এবং একটা দুই শুধু নিলে হবে না, সূত্রের একটা দুই এক্সট্রা আসবে। আবার ধরেন এই বাহু এই এই কোণ থেকে একদম এই এই বাহু পর্যন্ত আসছে, তাহলে আরও একটা দুই গুণন হবে। এরকম যে কয়টা কোণ থেকে একদম যদি অপর পাশে যদি ক্রস করে তাহলে ওই কয়টা দুই নেবেন। এক্ষেত্রে দুইটা বাহু ক্রস করছে এই জন্য দুইটা দুই নিয়েছি, আর সূত্রের একটা দুই আসবে। একইভাবে যদি আরেকটা বাহু যদি এইভাবে আসতো তাহলেও কিন্তু আরও একটা দুই আমরা নিতাম। এই ক্ষেত্রে ত্রিভুজ হবে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, এখানে কিন্তু ষোলোটা ত্রিভুজ থাকবে। তো আমরা এইভাবে গুণে গুণে করার থেকে এভাবে ট্রিক্স অনুসারে করব। তো এইখানে দেখেন তো বন্ধুরা, এই যে একটা কোণ থেকে একদম অপর বাহুতে চলে এসেছে, তাহলে একটা বাহু তো এরকম আছে যে একদম কোণ থেকে অপর বাহুতে ক্রস করেছে, সেক্ষেত্রে কি করতে হয়, ওই বাহুটা লিখতে হয় এবং সূত্রের একটা দুই আসে, তাই তো? এখন কথা হলো যে এই বাহুটা তো একদম ক্রস করে এখানে মেলে নাই, তাহলে এটার জন্য কি করণীয়? হ্যাঁ, এটার জন্য এরকম যদি থাকে তাহলে আমরা দুই নেব, বাট তখন ওই দুইগুলো আমরা কি করব, যোগ করব। তাহলে এই যে একটা আছে এর জন্য দুই নেব, যোগ, আবার এই যে এখানে অর্ধেক আছে এর জন্য একটা দুই নেব। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যদি কোণ থেকে বাহু পুরোপুরি ক্রস না করে সেই ক্ষেত্রে আমরা দুই নেব, বাট সেগুলোর ভিতরে কি করব, যোগ করব। আর আর যদি পরিপূর্ণভাবে ক্রস করে তাহলে আমরা কি করব, গুণন করব। যে কয়টা বাহু ক্রস করবে ওইটা দুই কয়টা দুই নেব আর এক্সট্রা একটা দুই নেব, বাট এখানে কিন্তু কোনো এক্সট্রা দুই নিতে হবে না। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে চার, এখান থেকে পাবো চার, এই চার আর চার যোগ করে আমাদের রেজাল্ট হবে আট। অর্থাৎ এখানে কিন্তু আটটা ত্রিভুজ আছে। তো আমরা চাইলে আমরা চাইলে কিন্তু এভাবে হিসাব করে দেখতে পারি যে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে এইভাবে গুণ করি, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের এভাবে ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। এছাড়া আমি একটু আপনাদের একটু বোনাস দেখায় দেই, সেটা হচ্ছে যে যদি এরকম ধরেন এরকম ত্রিভুজ আছে, এরকম ত্রিভুজ থাকলে কয়টা ত্রিভুজ হবে? জাস্ট এরকম যদি দেখেন যে এরকম আনুভূমিক, তখন এখানে একটা বাহু, এই দুইটা, এই তিনটে, এরকম তিনটা বাহু আছে না? এরকম আনুভূমিকভাবে তিনটা বাহু থাকলে তার মানে এখানে কয়টা ত্রিভুজ আছে? তিনটি ত্রিভুজ আছে। একইভাবে যদি আপনি বাড়ায় দেন তাহলে হবে চারটে ত্রিভুজ আছে। অর্থাৎ এইভাবে আনুভূমিকভাবে আপনি যত বাহু দিবেন, যতগুলো বাহু দিবেন অতগুলা কি হবে, ত্রিভুজ হবে। আবার যদি এইভাবে আনুভূমিক না থেকে যদি এইভাবে লম্বলম্বিভাবে থাকে তাহলে আপনি সেখানে কয়টা ত্রিভুজ আছে কিভাবে বের করবেন? তাহলে সহজ বুদ্ধি, এক দুই তিন, এই তিন যে লিখছেন তিনটা কিন্তু হবে না, তখন এইগুলো যোগ করতে হবে। তাহলে এক আর দুয়ে তিন, তিন আর তিনে এখানে কিন্তু ছয়, তাহলে কিন্তু এটা কিন্তু ছয়টি ত্রিভুজ আছে। তার মানে যদি আমাদের এভাবে লম্বলম্বি যদি ত্রিভুজের যদি কাউন্ট করতে হয় তাহলে আপনারা নাম্বারিং করবেন, নাম্বারিং করে যোগ করলে অতটি হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে যদি যদি এরকম থাকে, ধরেন এইভাবে দিলাম, এখন যে কেউ বলবে যে এখানে দুইটা ত্রিভুজ আছে, কারণ এই যে এক, এই যে দুই। কিন্তু যদি যদি এখন এই যে এইভাবে থাকে, ধরেন আমি আরও দুইটা বাড়তি দিলাম, এখন কি উপায় হবে? তাহলে আমরা দেখলাম এই আনুভূমিক অনুসারে এখানে দুইটা ত্রিভুজ আছে, তাই না? আবার এই যে এইভাবে যদি আমরা বাহু বাহু কাউন্ট করি উপর থেকে লম্ব দিকে, তাহলে এক দুই তিন লেখা যায় কিন্তু। তাহলে সেই হিসাবে আমাদের এক আর এগুলো যদি যোগ করি তাহলে এক আর দুই তিন, আরও তিন, তাহলে ছয়। তাহলে এই হিসাবে ত্রিভুজ আছে ছয়টি। অ্যাকচুয়ালি ত্রিভুজ আছে ছয় দুগুণা বারোটি। যদি এরকম থাকে তাহলে ত্রিভুজ আছে কয়টি? বারোটি। তো ত্রিভুজ সম্পর্কিত এই জিনিসগুলো যদি বুঝতে পারেন খুব সহজেই কিন্তু সমাধান সম্ভব। আর যদি গুণে গুণে বের করেন তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবার আসুন আমরা কমপ্লেক্স একটা ত্রিভুজ সলভ করি। এখানে কয়টা ত্রিভুজ আছে গুনতে গেলে কিন্তু মাথা নিশ্চিত এলোমেলো হবে। এটাকে বরং আমরা একটা কাজ করি, ধরেন এটা হলো এ, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে এটা চতুর্ভুজ মনে হচ্ছে না? হ্যাঁ। আবার একইভাবে বি ডি, এখানে যদি আমরা পি কিউ যা খুশি আমরা দিই আর কি, P Q, এটাও কিন্তু একটা চতুর্ভুজ হয়েছে। অর্থাৎ S A B C D একটা চতুর্ভুজ, আবার বি ডি কিউ পি একটা চতুর্ভুজ। আমরা চতুর্ভুজ অনুসারে যদি করি তাহলে দ্রুত কাউন্ট করতে পারবো। প্রথমে আমরা এই চতুর্ভুজটা মনে মনে ভাবি যে এরকম একটা চতুর্ভুজ আমাদের ছিল, এরকম চতুর্ভুজ যেটার নাম হলো এ সি ডি বি। তো এরপরে আমরা দেখলাম যে এইভাবে এইভাবে কোনাকুনিগুলো দেওয়া আছে। এখন এখানে কয়টা কয়টা ত্রিভুজ আছে? এখানে কিন্তু এইটা একটা ত্রিভুজ, আবার এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা কত চার নাম্বার। অর্থাৎ এইখানে কিন্তু দেখে মনে হচ্ছে যে চারটা ত্রিভুজ আছে। তো এখানে ট্রিক্স হলো চতুর্ভুজের কর্ণগুলো এভাবে যোগ করে হাইস্ট যে সংখ্যাটা, হাইস্ট কত এখানে চার, ওটাকে জাস্ট দুই দিয়ে গুণ করবেন। যে কোনো চতুর্ভুজের ক্ষেত্রে এটা সত্য। তার মানে এখানে আটটি ত্রিভুজ আছে। এখানে কয়টি ত্রিভুজ আছে? আটটি। একইভাবে আমরা যদি এই এই জিনিসটা যদি আমরা কাউন্ট করি, দেখেন আমরা যদি এই চতুর্ভুজটা নিয়ে কাজ করি, অর্থাৎ এটাও, এটা তাহলে বিডি বিডি পি কিউ, এখানে তাহলে কয়টা ত্রিভুজ হবে? এখানে নিঃসন্দেহে এখানেও আটটা ত্রিভুজ হবে। তাহলে এখান থেকে আটটা, এখান থেকে আটটা। এখন কাজ কিন্তু শেষ হয়ে যায় নাই। দেখেন বন্ধুরা, যখন এটা তো আমি দূরে দূরে নিয়ে আর্ট করছি, কিন্তু যদি আমি মিলিয়ে দেই, বিডি বিডি যদি এক বাহু করে দিই, তাহলে কিন্তু এটা মিলে যাবে, তাই না? এটা মিলে যাবে না? হ্যাঁ। তাহলে এটা যদি একটা বাহু হয়, আবার দেখেন এই বিবি মিলে যাবে, তাই না? বিবি যদি মেলে, তারপরে বিবি মেলা মানে ধরে নেই, তারপরে এইখানে কিন্তু আরেকটা ত্রিভুজ হবে। তার মানে এই ত্রিভুজটা কিন্তু আমরা মিলালে আরও একটা এক্সট্রা ত্রিভুজ পাবো, তাহলে আমাদের আরও একটি ত্রিভুজ হবে। আবার একইভাবে আমরা যদি এইটা মিলিয়ে দেই, দেখেন বন্ধুরা, যদি আমরা এটা বিবি মিলিয়ে দেই, মিলিয়ে দিলাম, এবং এই যে এ আবার এই যে ডি, ডিডি যদি সেম বিন্দু হয়, যেখানে যেখানে এখানে সেম বিন্দু ছিল, অর্থাৎ এই বিডি যদি মিলে যায়, এই যে এই দেখেন এ ডি পি ডি, অর্থাৎ এ ডি পি ডি, আবার এই যে এ পি এ পি, তাহলে কিন্তু আমরা আরও একটা ত্রিভুজ পাই। তাহলে আটটি আটটি আরও দুইটি ত্রিভুজ পেলাম। এরপরে দেখেন এখানে এইটা মিলার ফলে, এই বাহু মিলার ফলে, অর্থাৎ এই বাহুটার ফলে আমাদের কিন্তু এই যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এটাও কিন্তু একটা আমাদের দুইটা মিলনের ফলে এখানে একটা ত্রিভুজ তৈরি হবে। এই ত্রিভুজের কথা চিন্তা করেন তো এখানে তাহলে একটা ত্রিভুজ থাকবে, অর্থাৎ তাহলে আরও একটি ত্রিভুজ থাকবে। তাহলে কত এটা হলো? আট, আট, ষোলো, সতেরো, আঠারো, উনিশটি, তাই না? উনিশটি। কিন্তু এই যে বরাবর আপনি তো শুধু চতুর্ভুজগুলো নিয়ে হিসাব করছেন, বাট এই যে বিশাল এইভাবে যদি আপনি কাউন্ট করেন তাহলে তো এই যে পুরাটা মিলাতে একটা ত্রিভুজ, তার মানে আরও একটা, আরও একটি ত্রিভুজ আছে। টোটাল কয়টা ত্রিভুজ আছে? বিশটি ত্রিভুজ আছে। এটা কিন্তু আসলে ব্যাখ্যাটা কিন্তু সব জায়গায় পাবেন না, আমি আবার একটু রিভিউ করতেছি। এই চতুর্ভুজে আসলে ত্রিভুজ আছে কয়টি? আটটি। আটটি আপনার গুনে দেখবেন যে আটটি আসলে কেমনে হয়। সত্যি একটা চতুর্ভুজে আটটি, চতুর্ভুজে কর্ণ মিললে আটটি ত্রিভুজ উৎপন্ন হয়।
যাই হোক, একইভাবে তাহলে এই এই চতুর্ভুজেও আটটি, তাহলে আট আট ষোলোটি। এরপরে আমরা যখন এই যে এই বাহুটা মিলিয়ে ফেলবো, এই বাহুটা মিলিয়ে ফেলবো, সেই সাথে যে এই এইখানে কিন্তু একটা কোণ তৈরি হবে, এখানে একটা ত্রিভুজ তৈরি হবে, তাহলে একটি। আবার এইটাকে যদি বেস ধরি, দুইটা চতুর্ভুজ যদি মিলাই এখানে এবং এইখানে আরও একটা ত্রিভুজ তৈরি হবে, অর্থাৎ বিসি বিসি এই যে কিউ আর একটা, তার মানে আরও দুইটা পাবো আমরা এই যে এখানে। আচ্ছা, তারপরে বলছিলাম যে এই যে এটা মিলে দেওয়ার ফলে, এটা থাকার ফলে উপরে কিন্তু এই যে ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ হবে এবং সমগ্রটা মিলে একটা ত্রিভুজ হবে। তো এটা একবার বুঝে যদি সলভ করেন পরবর্তীতে সমস্যা হবে না। এটা কিন্তু আমাদের বিসিএস রিটেনেও এসেছিল, তাছাড়া ওই যে পঁয়ত্রিশতম প্রিলিমিনারিতেও কিন্তু এসেছে। এবার আয়নার প্রতিফলন নিয়ে আপনাদের কথা বলি। তো দেখেন ডাকটা দেখেন যে রিলেশন, তো এটা আমরা কিভাবে করতে পারি, এটা অবশ্য অপশন থেকে বোঝাই যাচ্ছে যে দেখেন রিলেশনকে উল্টা দিক দিয়ে যদি বিবেচনা করেন, এখানে যেভাবে দেওয়া আছে উল্টিয়ে দিলে কিন্তু আপনি রিলেশন পাবেন, অন্যগুলোর সাথে মিলবে না। তাছাড়া আপনাদের একটা টেকনিক শিখিয়ে দেই। ধরুন আমি যদি এখানে রিলেশন শব্দটা লিখি, রিলেশন, এই যে রিলেশন, ঠিক আমি পেজগুলো উল্টিয়ে দিলে ডান পাশে লিখে পেজ যদি উল্টিয়ে দেন আপনি, আপনি কোশ্চেনেও করতে পারবেন। দেখবেন যে এইখানে কিন্তু এই যে যে আয়নায় এটা থাকলে কেমন হবে, তার শ্যাডো এখানে তৈরি হবে। যদিও এখানে শ্যাডোটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি আমি বরং আবার আপনাদের এখানে লিখে দিই, এই কর্নারে এখানে লিখে লিখে দিচ্ছি, এই যে রি, একটু ভর দিয়ে লিখতে হবে, রিলেশন। হয়তো ক্যামেরায় বোঝা যাবে কিনা, আমি যদি অপর পাশ করি, অপর পাশে করলে কিন্তু এটার শ্যাডোটা চলে আসবে। এই যে দেখেন এটার শ্যাডোটা, এই যে রিলেশনের শ্যাডো চলে আসছে, এই যে N O I T A L E, এই শ্যাডোটা কিন্তু চলে আসছে। ঠিক আপনারা যদি কোনো আয়নায় রিফ্লেক্ট হয়, কোনো লেখা যদি না বুঝতে পারেন, আপনার কোশ্চেনের ডান পাশে, ডান পাশে এটা নিচে হোক বা উপরে হোক, ডান পাশে লিখে জাস্ট পেজটা উল্টিয়ে দেখবেন যে মিলে যাবে। আট নম্বরের ম্যাথটা ছিল খুবই সহজ। এটা দুই, এটাকে আমরা রুট নাইন বলতে আমরা কত লিখতে পারি, তিন। এটা তো চার, চার ছিল, পঁচিশের উপর রুট থাকলে কত লেখা যায়, পাঁচ। সুতরাং পরের সংখ্যাটা কি হবে, দুই তিন চার পাঁচ, অবশ্যই ছয় হবে পরের সংখ্যা, তাহলে এটা রাইট অ্যান্সার হবে এই যে ছয়। এরপরে নয় নাম্বার ম্যাথটা দেখেন, এটা আমরা আপনাকে আসলে কোনো প্যাটার্ন খুঁজে বের করতে হবে। দেখেন আপনি যদি সাত এবং চৌষট্টি বা আট এবং চৌষট্টি, এটা দেখি সাত এবং উনপঞ্চাশকে ভাগ করলে সাত সাতটা উনপঞ্চাশ, তার মানে একটা রেজাল্ট আমরা সাত পাবো। আবার এটাকে এটাকে ভাগ করলে আট আটা চৌষট্টি, আর একটা পাবো আমরা আট। এখন এই দুটোর ব্যবধান কত, আট থেকে সাত বাদ দিলে হবে এক। একইভাবে দেখেন এখানে দেখেন পাঁচকে পঁচিশ দা, এই পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হতো রেজাল্ট কত হবে পাঁচ। আবার ছয়কে ছত্রিশ দিয়ে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ, তাহলে এটাতে ভাগ করলে রেজাল্ট পাবো ছয়। তাহলে এই দিকে বরাবর ভাগ করলে আমরা পাইতেছি পাঁচ, এই দিক বরাবর ভাগ করলে পাইতেছি ছয়, এবং দুইটার ব্যবধান কত? দুইটার ব্যবধান এক। তাহলে এখানে আমরা তাই করব, এই দুটাকে এই দুটাকে ভাগ করি আর এই দুটাকে ভাগ করি, ছয়কে ছত্রিশকে ভাগ করলে ছয় দিয়ে তাহলে একটা পাবো ছয়, আর একটা সাতকে ছাপ্পান্ন, তাহলে সাত আটা কত? ছাপ্পান্ন। তাহলে একটা ভাগফল পেলাম আট, আর একটা ভাগ পেলাম ছয়, ভাগফল দুটার ব্যবধান কত? দুই, পার্থক্য দুই, সুতরাং এই খালি ঘরে কত বসবে? দুই বসবে। তো এটা রাইট অ্যান্সার হবে দুই। আপনার কাছে পাঁচটি আদুলি এবং আটটা সিকি। আদুলি মানে কি জানেন? আদুলি মানে আমরা এই পঞ্চাশ পয়সা, আমরা যেটাকে আটানা বলতাম, এরকম আটানা। তো আটানা আছে কয়টা? আটানা আছে পাঁচটি। তার মানে কি এরকম দুইটা দুইটা যদি থাকে তাহলে এক টাকা হয়, তাহলে আরো আরো দুইটা যদি পঞ্চাশ পয়সা থাকে আটানা আটানা মিলে আরো এক টাকা হয়। এখন এরকম একটা দুইটা তিনটা চারটা, আরো একটা আদুলি আছে, মানে আরো একটা পঞ্চাশ পয়সা আছে, তার মানে আমার কাছে দুই টাকা পঞ্চাশ পয়সা আছে, দুই টাকা পঞ্চাশ পয়সা আছে। আচ্ছা, আদুলি আটটা সিকি আছে, আটটা সিকি বলতে কিন্তু চার আনা, তাহলে চারটা চার আনা মিলে কত হয়? এক টাকা হয় কিন্তু। এই যে পঁচিশ পয়সা পঁচিশ পয়সা পঁচিশ পয়সা পঁচিশ পয়সা, চারটা মিলে এক টাকা, তাহলে এখানে আটটা আছে, তাহলে আরো চারটা মিলে আরো এক টাকা, তার মানে এখানে কত? দুই টাকা। আটটা চার আনা দিয়ে কত হয়? দুই টাকা হয়। তাহলে বল, তাহলে আমরা পাঁচটা পাঁচটা আদুলি থেকে পেলাম আমরা আড়াই টাকা, আর আটটা সিকি থেকে পেলাম আমরা দুই টাকা, তাহলে আরো দুই টাকা পাইলাম। তাহলে আমার হইলো কত? চার টাকা। চার টাকা হয়েও আরো কিন্তু আট আনা থাকবে, পঞ্চাশ পয়সা থাকবে। এখন বলছে আর কয়টা দশ পয়সার মুদ্রা নিলে মোট পাঁচ টাকা হবে। এখন দেখেন পাঁচ টাকা হইতে গেলে আমার তো আমার তো এই দুইটা মিলে অলরেডি চার টাকা পঞ্চাশ পয়সা হয়েই গেছে, আর আমার কত দরকার? আর পঞ্চাশ পয়সা দরকার। আর পঞ্চাশ পয়সা হইলেই কিন্তু আমার পাঁচ টাকা মিলে যাবে। এখন পঞ্চাশ পয়সা যে দরকার, এখন বলছে আর কয়টা দশ পয়সার মুদ্রা, আপনাকে সরাসরি পঞ্চাশ পয়সা যে লাগবে, বাট পঞ্চাশ পয়সা হিসেবে দিবে না, আপনাকে দশ পয়সার মুদ্রা হিসেবে দিবে। তাহলে দশ পয়সার মুদ্রা হিসেবে যদি দেয়, আপনার কত পয়সা হইতে হবে? পঞ্চাশ পয়সা হইতে হবে। তাহলে দশ পয়সা, আরও দশ পয়সা, আরও দশ পয়সা, আরও দশ পয়সা, আরও দশ পয়সা, দেখেন এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা দশ পয়সা, দশ পয়সা যদি থাকে পাঁচটা, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ পয়সা মিলে যাবে। তার মানে আমরা বলতে পারতেছি যে দশ পয়সার মুদ্রা হিসাবে আপনাকে আরও পাঁচটা মুদ্রা অ্যাড করতে হবে। পাঁচটা মুদ্রা অ্যাড করলে পঞ্চাশ পয়সা হবে, এবং ওই পঞ্চাশ পয়সা আর আগের চার টাকা পঞ্চাশ পয়সা মিলে কত হবে? পাঁচ পাঁচ টাকা হবে, এই যে পাঁচ টাকা হবে। তো এটা কিন্তু এই যে পাঁচ হবে। তো আমরা আধুনিক যুগে এই চার আনা আট আনা এগুলোর হিসাব হয়তো খুব একটা জানি না। আমরা ছোটোবেলায় এই চার আনা দিয়ে লজেন পেতাম, তারপরে আট আনা দিয়ে লজেন পেতাম। তো এই চার আনা দামের যে চার আনা করে যে লজেনগুলো ছিল সেগুলো কিন্তু এক টাকাতে চারটে পাওয়া যেত। তো সেটা একটা দারুণ একটা সময় ছিল। যাই হোক, তো এই ধরনের ম্যাথ এখন আর আসে না। পঁয়ত্রিশতম বিসিএস এটা এসেছিল এবং আমাদের কিন্তু এইগুলোর বিসিএস রিটেনেও কিন্তু চলে আসে। তো আশা করতেছি আজকে বুঝতে পেরেছেন। কোথাও কেউ না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন এবং ধারাবাহিকভাবে প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে। দেখেন প্রত্যেকটা ক্লাসেই তো সব কিছু পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। যেমন এই যে ত্রিভুজ নিয়ে ব্যাখ্যা করলাম, এখন ত্রিভুজ নিয়ে তো আসলে আরও অনেক ধরনের অনেক টাইপের ত্রিভুজ আসতে পারে।
তো সেক্ষেত্রে এক ক্লাসে এতগুলা মানে সবগুলা ত্রিভুজের ই নিয়ে প্যাটার্ন নিয়ে আলোচনা করা সম্ভব নয়, কিন্তু আপনারা যদি প্লে লিস্ট অনুসারে দেখেন দেখবেন যে সবগুলো আলোচনা করা হয়ে গেছে। তো আর কথা বাড়াবো না, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।